কি হয়েছে তোমার? তুমি এখানে মন খারাপ করে বসে রয়েছো কি লেগা?
আর তুমি কথা কয় না দিয়ে আমার সাথে। আর দুটো বছর ধরে তোমার বিয়ে করলাম, এর ভিতরে একটা সন্তান আদি দিতে ফেললে না। আমি কি বিয়ে করেছি কি জন্য? এই আমার জমি জমা যা আছে, এই ফুসকুন টুসকুন যা আছে, এই বাগান টাগান সবই তো আমার। তাহলে এ খাবে কিনা? বিয়ে করেছি একটা ছেলের জন্য বা একটা মেয়ের জন্য, তার কিছু দিতে পারো না। আর তোমার সাথে কথা করতে আমার সব মানে লোক একবার গিন্ডায়। তুমি সরো আমার সাথে, সরে যাও।
এখন আল্লাহ যদি না দেয় কিছু করার আছে কও?
আল্লাহ দিয়ে দেবে, আল্লাহ দেবে, তা তুমি নিতে পারো না, আল্লাহ তো দেয়, তুমি নেও না কেন? সরো তুমি আমার সাথে সরো।
না আমার যদি না হয় কিছু করার আছে
হ্যাঁ আমার আর ভালো লাগে না তোমার, তোমার আমার দেখতে মনে চায় না, তুমি সরো আমার সাথে সরে যাও।
তাহলে চলো একটা ডাক্তারের কাছে যাই।
আরে ডাক্তার দরজা কি আরবো আমি? হ্যাঁ আমি কি কম চেষ্টা করি? আমি কি কম ডাক্তার নাই? তোমার কি কম দিছি? হ্যাঁ তুমি ডাক্তার দরজাতে কাও, ডাক্তার কি করবে? আমি যদি না পারি তা ডাক্তারে কি করতে পারবে? হ্যাঁ থাকো তোমার বাড়ি, আমি আমি গেলাম।
আমারে কি ভালোবাসো তুমি বন্ধু, আমারে কি ভালোবাসো তুমি।
কিরা মনে না?
হ্যাঁ
আর কোষ না, আমি একটা খুব বিপদে পড়ে গেছি রে বাবা।
কে দাদা?
হুম এ কি কোষ তুই? আমি কি করেছি, শেষ বয়সে একটা বিয়ে করলাম বুঝছিস, একটা ফুলাফানের জন্য, তার কিচ্ছু হয় না। আমি অনেক কই যাই কি করি আমি কিচ্ছু বুঝি না রে বাবা।
তুমি বিয়া করছো কোনোদিন তো বউটা দেখাইলেও না,
আর না বউ দেয় না কি জন্য জানিস, কয়েকটা বিয়ে করেছি, ওই বউ মানুষের দেখালি তারা আবারই ওই দুই দিন পরে বাগায় নিয়ে যায়। আমি বুড়ো মানুষ এই করে নিয়ে যায়। আমি এখন আর ওই বউরে কেউ দেখাই নেই যে আমার এই বউ তিনটে চারটে চলে গেছে বুঝছিস, কিন্তু আমি আর কেউ দেখাইনি যে এইটা যেন আমার থাকে, কিন্তু একটা ফুল মানেই দিতে পারলো না আমার। আর আল্লাহ রে, না
ফুলাহানি দিয়ে হারে না। হাই হাই দাদা গো, ই করো তাহলে ডাক্তার মাক্তার কি দেখাইছাও?
কি হাই এটা আবার ডাক্তার দেখাবো। ডাক্তার দেখাবো কি? আমি কি কম ডাক্তার নেই? আমি তো ডেলি, বুঝিস তো।
হ্যাঁ বুঝছি, যতই ডেলি হোক বয়স থাকা নেবো না দাদা, বুঝো না কে?
হ্যাঁ না এই সমস্ত আমার দ্বারা শোনা। ডাক্তার ধরে যদি নিয়ে যাই, ওই ডাক্তারের সাথে আবার পিটিস পিটিস করে ডাক্তারের সাথেও ডাক্তারও একবারে নিয়ে গেছে, এই জন্য আমি ডাক্তার ধরে নিই না।
তাহলে তাহলে করো, বউটা আমাকে দেখাও, দাদিকে আমি দেখি আল্লাহ।
কি বউ তুই দেখবি?
হ্যাঁ
আবার তুই তো কোনো ইয়েটে করবি না।
না, ওই যে পুব পাড়ার অমিশা ফুয়া ফুবু আছে না, অমিশা ফুবু গাছ দেয়, তাহলে আমি একটু দেখে আসি, যদি ওই তাহলে অমিশা ফুবু কমানি গাছ দিবানি
হ্যাঁ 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 গাছ দিলি তাহলে কি বাচ্চা কাচ্চা হবে?
হয়তো। ওই যে দক্ষিণ পাড়ার কমলের বই রইল, কমলের বই রইল গত, হ্যাঁ বেটা চলাইছে।
হ্যাঁ ও সত্যি করছিস? হ্যাঁ তাহলে বেটা চল হয়েছে।
হ্যাঁ
আল্লাহ, আমার যদি একটা বেটা চল হতো আমি কি শান্তিতে থাকতাম। এই দেশটা কত জমি জমা আমার, আমি তো কম বড় না, কম বড় লোক না, তাহলে এই জমি জমা আমার কি রাখাবে?
হ্যাঁ
তাহলে চল তোর দাদিরে দেখাই, কিন্তু কেউ করতে পারবে না দাদি।
বুঝছিস?
আর কারো কম না, তুমি নাও তাহলে দেখি কেন।
আচ্ছা আচ্ছা চল তোর দেখা দি।
ওঠো। তুমি এই এই টেনশনে তুমি পড়ে রয়েছো, আমাকে কও নাই। নাও
আমি তো ভয়তে করি না, বুঝছিস?
নাও
আয় আয়, তোর দেখা নিয়ে আস।
নাও দাদা।
এই যে এই যে তোর দাদি এই যে বসে রয়েছেন, এই ডাকিস, এই দেখ, হ্যাঁ
এটা দাদি, দাদি মাঝখানে আহেন, মাঝখানে আহেন দাদি। হ্যাঁ মধ্যে আহেন। হ্যাঁ
এই দেখ দেখ চেহারা ছবি কোনো তাই খারাপ আছে। এই দেখ, এই দাদি তোর বিয়ে যে আনছি আমি।
কোনো দিকে খারাপ নাই দাদা, কিন্তু ঝামেলা একটা আছে।
কি ঝামেলা?
তোমার মুখেও দাড়ি, আবার এই যে দেখো দাদির মুখেও আছে দাড়ি।
হ্যাঁ তা দাঁড়িয়ে রয়েছে, তা তো তো দু একটা আমিও তো সই দেই না, আমি তো চোখে একটু কম দিই, দু একটা দেখা যায়, ওরা মেয়ে ছেলে থাকে থাকে।
দুই একটা না দাদা, এটা ক্রিম শেপ করছে, তুমি বোঝা হওয়া না, বুঝছো? এটা বেড়া মানুষও না।
কি ক্রিম শেভ করো তুমি?
হ্যাঁ এখন শোনো দাদা, এমকি আমি এগিয়ে হট্টু কথা কই, এখন বিয়া তো করছাবি, বাচ্চা তো তুমি চাইতেছাও, বাচ্চা তো হবো না।
ক হ্যাঁ হ্যাঁ, কেন হবে না কে?
হ্যাঁ
বাচ্চা হবে না কে? আমি দুটো বছর বিয়েছি, বাচ্চা দিতে পারি নাই, খালি কল হবে হবে।
দুই বছর কে দুইশো বছর হইলে হবো না, ঝামেলা আছে।
কি ঝামেলা?
তুমি দেহে বুঝো না,
আমি তো দেখতেছি আমার বউ সুন্দর চেহারা ছবি,
তোমার তো বউই এটা ওই হেইডে কি জীবনও বাচ্চা হবো না।
আমি আপনি কি আমার সংসারে কি আগুন লাগাইতেছেন?
কে আগুন লাগাম কে?
হ্যাঁ, তাহলে আপনি যে হারে যেগুলো কইতাছেন, হাই কি আমার নিয়ার ভাত খাইব?
ও তুমি যে দাদা সংসার আগুন লাগাইছে হয়তো কিছু হয় নাই না? তুমি যে তুমি যে মেয়ে মানুষ না, এটা তো দাদা কলি হইতো।
কে হাই কি বিয়ার সময় দেখে বিয়া করে নাই?
হ্যাঁ কলি হইতো, তারপরে তুমি দাদার গলায় ঝুলে পড়লা কে?
তখন কি করবো, আমার তেমন জোয়ান পোলা পামু না বিয়া করার লাগে। তো দাদাও বিয়া করার লাগে ইচ্ছা করেছিল, আমিও বিয়া বহানোর লেগে আসছিলাম, তা বইয়া গেছে গা শেষ।
ও দাদারও বিয়ে করার শখ হয়েছে ওই যে দাদা তুমি তোমার ভুলের কারণে আজকে আটকে গেলা। খালি মানে এই বয়সে এখন পর্যন্ত শোনো, যেটা করছাও করছাওই, এখন উপায় নাই তো, আর আর উপায় নাই। হ্যাঁ যতই চেষ্টা করো, হ্যাঁ ওই বড়ি বটি যাই খাও, পোলাহানা রবো না। এখন যেটা করছো তো করছোই, এটা নিয়ে এখন এমনি থাকো গা, ছাইরেও দিয়ে হবে না।
তাহলে তো আর কায়দাই নেই, কোর্ট ম্যারেজ করেছি।
এই দাদা তুমি কি দুই বছরে একবারও টের পাও নাই?
আরে আল্লাহ রে, আমি টের পাবো কি করে? দিনে মানেও তো সই দেয় একটু কম, আর তুই যে দাঁড়িয়ে কথা করি ও তো আমি তো চোখে আমার পড়েই না, আর রাত্রি তো মোটেও দেই না, তো আমি টের পাবো কি করে?
দেহ না তাহলে ভালোই হয়েছে, তাহলে এখন ই করো গা, এটা নেই খাও গা, আর কি করবা?
তুমি এত চিন্তা করতেছো কি লেগা? কত এতিম পোলাপেন আছে না, যেগুলার বাপ মা নাইকা, রাস্তাঘাটে পোলাপেন গুলো ফেলাই থুয়া যায়, বাপ মা অ্যাক্সিডেন্টে মারা যায়। হ্যাঁ, ওরম একটা পোলাপেন নিয়ে এমনই সুন্দর মতন পালমুনি। তোমার এই সয় সম্পত্তি পোলাপেন কি চলবো না? একটা আনলে কি চলবো না তোমার? তোমার বাজান বাপকে ডাকলেই তো হইছে।
হ, তুমি তুমি ঠিক কথাই কইছো।
তাহলে?
তুই যদি এটা এনে দিতে পারো তাহলে তো আমরা দুইজনেই খুব শান্তিতে বাস করতে পারি। হ্যাঁ আচ্ছা বউ, এই এই তুমি একটা ভালো কথা কইছো, চলো আমরা ঘরে যাই, চলো।
তা গেলাম গা দাদা।
হ্যাঁ যা, তুই যা, তুই একটা বিয়ে করে নিস, পারলে আমার এই মতন নিস।